তোমার ভাবনা ভাবলে আমার ভাবনা রবে না, আর আমার ভাবনা রবে না। তোমার ভাবনা ভাবলে আমার ভাবনা রবে না, আর আমার ভাবনা রবে না। সবাই যখন বলিবে ভালো, সবাই যখন বলিবে ভালো, তখন তোমায় দেখাবো মোর মনেরই কালো, আর আমার ভাবনা রবে না। সবাই যখন করবে তিরস্কার, সবাই যখন করবে তিরস্কার, তখন বুকে ধরব চেপে তব পুরস্কার, আর আমার ভাবনা রবে না। তোমার ভাবনা ভাবলে আমার ভাবনা রবে না। যদি জীবন পথে করি শত ভুল, যদি জীবন পথে করি শত ভুল, আমার পায়ে লাগুক কাঁটা, সবার পায়ে ফুল, তাহলে ভাবনা রবে না। হারাই যদি সংসারে সব ভালোবাসা, হারাই যদি সংসারের সব ভালোবাসা, সকল আশা ছেড়বে কো আর তোমারই আশা। সকল আশা ছেড়ে আমি করব তোমারই আশা, আর আমার ভাবনা রবে না। পড়ব যতই দুঃখ বিপদে, পড়ব যতই দুঃখ বিপদে, আমি প্রাণে জানি, আমি প্রাণে জানি, ততই মোরে করবে নত তব শ্রীপদে, আমার ভাবনা রবে না, আর আমার ভাবনা রবে না। তুমি যে শেষে ডাকবে আমায়, শেষে ডাকবে যখন ঘাটে আয় রে আয়, শেষে ডাকবে যখন ঘাটে আয় রে আয়, তুমি যে শেষে ডাকবেই আমায়, তুমি যে শেষে ডাকবেই আমায়, আমার শেষের দিনে ডাকবেই আমায়।
তোমারই বোঝা করব বোঝাই তোমারই খায়ায়, তোমারই বোঝা করব আমি তোমারই খেয়ায়, সে তো তো তুমি ভালোই জানো, সে তো তুমি ভালোই জানো। তোমারই বোঝা করব বোঝাই তোমারই খেয়ায়, সে তো তুমি ভালোই জানো, আর আমার ভাবনা রবে না। তোমার ভাবনা ভাবলে আমার ভাবনা রবে না, আর আমার ভাবনা রবে না। স্বামীজির কথাই বলছি আবার, হ্যাঁ। আচ্ছা, স্বামীজির বন্ধু প্রিয়নাথ সিংহ ও তিনি স্বামীজির কথা বলছেন, আমি সেগুলো শোনাচ্ছি আপনাদের। আমি মানে প্রিয়নাথ সিংহ। আচ্ছা আচ্ছা স্বামীজি, তোমার নিজের দেশের লোক নিজের ধর্ম বুঝতে না পেরে কেউ খ্রিস্টান, কেউ মুসলমান, কেউ বা অন্য কিছু হচ্ছে, তাদের জন্য তুমি কিছু না করে গেলে কিনা না করে গেলে কিনা আমেরিকা ইংল্যান্ডে ধর্ম বিলোতে। স্বামীজি, কি জানিস, তোদের দেশের লোকের যথার্থ ধর্ম গ্রহণ করবার ও অনুষ্ঠান করবার শক্তি কি আছে? আছে কেবল একটা অহংকার যে আমরা ভারী সত্যগুণী। তোরা এককালে সাত্ত্বিক ছিলি বটে, কিন্তু এখন তোদের ভারী পতন হয়েছে, সে তো বুঝতেই পারছি। সত্য থেকে পতন হলে একেবারে তমই আসে, তোরা তাই এসেছিস। মনে করছিস বুঝি যে নড়ে না চড়ে না, ঘরের ভেতর বসে হরিনাম, সামনে সামনে অপরের ওপর হাজার হাজার অত্যাচার দেখেও চুপ করে থাকে, সেই সত্যগুণী? তা নয় রে, তাকে মহাতম তাকে মহাতমগুণী বলে। যে দেশের লোক পেটটা ভরে খেতে পায় না, তার আবার ধর্ম কী হবে? যে দেশের লোকের মনে ভোগের কোনো আশাই মেটেনি, তাদের নিবৃত্তি কেমন করে হবে? তাই আগে যাতে মানুষ পেটটা ভরে খেতে পায় ও কিছু ভোগবিলাস করতে পারে তার উপায় কর, তবে ক্রমে ক্রমে ঠিক বৈরাগ্য এসে ধর্মলাভ হতে পারে। সকল রকম ভোগ করে করে ওরা ইংল্যান্ডের লোকেরা সকল রকম ভোগ করে এলে গেছে, তাতে আবার খ্রিস্টানি ধর্ম, মেয়েলি ভক্তির ধর্ম, পুরাণের ধর্ম, শিক্ষার বিস্তার হওয়াতে তাতে তাতে আর তাদের শান্তি হচ্ছে না। তারা যে অবস্থা আছে তাতে তাদের একটা ধাক্কা দিয়ে দিলেই সত্যগুণে পৌঁছে যায়। তারপর আজ একটা লালমুখ এসে যে কথা বলবে তা তোরা যত মানবি, একটা ছেঁড়া ন্যাকড়া পড়া সন্ন্যাসীর কথা তত মানবি কি? ওই যে ঠাকুর বলছিলেন যে হ্যাঁ গীতা খুব ভালো বই, কেননা বিদেশিরা বলেছে, সেই জন্যে বিদেশিরা যেহেতু বলেছে গীতা খুব ভালো বই, সুতরাং গীতা ভালো বই। বিদেশিরা না বললে আমরা সেটা মেনে নেব না।
আমি, এন ঘোষও ওইভাবেরই কথা বলেছিলেন। স্বামীজি, হ্যাঁ, আমার সেখানকার চেলারা সব যখন তৈরি হয়ে এসে তোদের বলবে তোমরা কি করছো, তোমাদের ধর্মকর্ম রীতিনীতি কিসের ছোট, দেখো তোমাদের ধর্মটাই আমাদের আমরা বড় মনে করি, তখন দেখিস হুদো হুদো লোক সে কথা শুনবে। তাদের দ্বারা এদেশের বিশেষ উপকার হবে। মনে করিস নি তারা ধর্মের গুরুগিরি করতে এদেশে আসবে। বিজ্ঞান প্রভৃতি ব্যবহারিক শাস্ত্রে তারা তোদের গুরু হবে, আর ধর্ম বিষয়ে দেশের লোক তাদের গুরু হবে। ভারতের সঙ্গে সঙ্গে জগতের ধর্ম বিষয়ে এই সম্বন্ধ চিরকাল থাকবে। আমি, তা কেমন করে হবে? ওরা আমাদের যেমন ঘৃণা করে, তাতে ওরা যে কখনো নিঃস্বার্থভাবে আমাদের উপকার করবে তা তো বোধ হয় না। স্বামীজি, তোদের ঘৃণা করবার অনেকগুলি কারণ পায়, তাই ঘৃণা করে। একে তো তোরা বিজিত, তার উপর তোদের মতো হল ঘরে হল ঘরের দল আর জগতে কোথাও নেই। নিচু জাতগুলো তোদের চিরকালের অত্যাচারে উঠতে বসতে জুতো লাথি খেয়ে একেবারে মনুষ্যত্ব হারিয়ে এখন পেশাদার ভিখিরি হয়ে গেছে। তোদের উপশ্রেণীর লোকেরা দু এক পাতা ইংরেজি পড়ে আর্জি করতে আর্জি আর্জি হাতে করে সকল অফিসের আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। একটা বিশ টাকার চাকরি খালি হলে পঁচিশটা বিএ এম এর দরখাস্ত করে। পোড়া দরখাস্ত বা কেমন, ঘরে ভাত নেই, মাছ ছেলে খেতে পাচ্ছে না সাহেব, দুটি ভাত খেতে দাও নইলে গেলাম। চাকরিতে ঢুকেও দাসত্বের চূড়ান্ত করতে হয়। তোদের উচ্চশিক্ষিত বড় বড় লোকেরা দল বেঁধে হায় ভারত গেল, হে ইংরেজ তোমরা আমাদের লোকেদের চাকরি দাও, দুর্ভিক্ষ মোচন করো ইত্যাদি দিন রাত কেবল দাও দাও করে মহা হল্লা করছিস। সকল কথা ধুয়ো হচ্ছে ইংরেজ আমাদের দাও। রাজ্যের শৃঙ্খলা দিয়েছে ইংরেজরা, ডাকাতের দল প্রায় তাড়িয়েই দিয়েছে, বিজ্ঞান শিক্ষা দিয়েছে, আবার কি দেবে রে? নিঃস্বার্থভাবে কে কী দেয়? বলি বাপু, ওরা তো তোদের এত দিয়েছে, তোরা কি দিয়েছিস? আমি, আমাদের দেবার কি আছে, রাজ্যের কর দিই। স্বামীজি, আ মরি, সে তো তোরা দিস, জুতো মেরে আদায় করে, রাজ্য রক্ষা করে বলে। তোদের যে এত দিয়েছে তার জন্য কি দিস তাই বল। তোদেরও দেবার এমন জিনিস আছে যা ওদের নেই। তোরা বিলেত যাবি, তাও ভিখারি হয়ে কিনা বিদ্যে দাও। কেউ গিয়ে বড়জোর তোদের তাদের ধর্ম দুটো তারিফ করে এলি, বড় বাহাদুরি হলো। কেন, তোদের দেবার কি কিচ্ছু নেই? অমূল্য রত্ন রয়েছে তোদের মধ্যে, দিতে পারিস। ধর্ম দে, মনোবিজ্ঞান দে, সমস্ত জগতের ইতিহাস পড়ে দেখ, যত উচ্চ ভাব পূর্বে ভারতেই উঠেছে। চিরকাল ভারত জনসমাজে ভাবের খনি হয়ে এসেছে, ভাব প্রসব করে সমস্ত জগৎকে ভাব বিতরণ করেছে।
আজ ইংরেজ ভারতে এসে সেই উচ্চ ভাব, সেই বেদ বেদান্ত জ্ঞান, সেই সনাতন ধর্মের গভীর রহস্য নিতে। তোরা ওদের কাছে যা পাস তার বিনিময়ে তাদের ওইসব অমূল্য রত্ন দান কর। তোদের এই ভিখারির নাম ঘুচানোর জন্য ঠাকুর আমাকে ওদের দেশে নিয়ে গিয়েছিলেন। কেবল ভিক্ষে করার জন্য বিলেত যাওয়া ঠিক নয়। কেন তোদের চিরকাল ভিক্ষে ভিক্ষে দেবে? কেউ কখনো দিয়ে থাকে? কেবল কাঙালের মতন হাত পেতে নেওয়া জগতের নিয়ম নয়। জগতের নিয়ম হচ্ছে আদান আর প্রদান। এই নিয়মে যে লোক যে জাত বা যে দেশ না রাখবে তার কল্যাণ কখনোই হবে না। সেই নিয়ম আমাদেরও প্রতিপালন করা চাই। তাই আমেরিকায় গিয়েছিলাম, তাদের ভিতর এখনও সব ধর্মপিপাসা যে আমাদের মতন হাজার হাজার লোক গেলেও তাদের স্থান হয়। তারা অনেক দিন থেকে তাদের ধনরত্ন দিয়েছে, তোরা এখন অমূল্য রত্ন দে, তোদের ধর্ম দে, দেখবি ঘৃণাস্থলে শ্রদ্ধা পাবি। আর তোদের দেশের জন্য তারা অযাচিত উপকার করবে। তারা বীরের জাত, উপকার ভোলে না। দেখবে স্বামীজি যা বলেছেন এখন বর্তমানে এই একশো বছর পরে ঠিক তাই হচ্ছে। আজকে আমেরিকা, আমি ওই স্বামীজির একশো বছর পূর্তি উপলক্ষে এতে গিয়েছিলাম, ওই লোকেশ্বরানন্দ একটা এ করেছিলেন, ওই এক একশো পূর্তি উপলক্ষে এই আমাদের কলকাতাতে ওই ইন্ডোর স্টেডিয়ামেতে একটা এ করেছিলেন। তো আমি দেখেছি সারা পৃথিবীর লোক, সারা পৃথিবীর সমস্ত বক্তারা এসে কি উচ্চ প্রশংসা করে গেলেন স্বামীজির সম্বন্ধে। সে ইংল্যান্ড, আমেরিকা, মুসলিম দেশ থেকে এসছে, চীন, জাপান, সমস্ত দেশ। আমার তো সব দেশের কথা মনে থাকে না। সে একদম ওই দশ হাজার দশ হাজার না পঞ্চাশ হাজার লোকের প্যাভিলিয়ন ভর্তি, একদম ঠাসা। এবং সেখানে তারা বিদেশ থেকে এসছে, এসে তাদের নিজেদের ধর্ম সম্বন্ধে কিছু বললো, বলার পরে তারা স্বামীজির গুণগান করল যে আমাদের কত কিছু নেওয়ার আছে স্বামীজির কাছে। দেখুন একশো বছর পরে কীভাবে স্বামীজির বক্তৃতা বা ধর্ম, স্বামীজির দেওয়া বেদান্ত ধর্ম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। স্বামীজি এই কথাই বলেছিলেন। ও যখন আমেরিকা ফিরে এলেন তখন তো ভারতবর্ষে অতি দুর্দশা, অতি দুর্দশা। এখন আমরা মূর্খ ছেলেপেলে বলেন, তা নাহলে পশ্চিমবঙ্গে এই দুর্দশা হয়? ছি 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 ছি, এরকম চরম দুর্দশা বোধহয় কখনো হয়নি পশ্চিমবঙ্গে। কে জানে আবার কবে ভালো হবে।